নমস্কার বন্ধুরা, Joy Sampa's Corner-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে ছটা মতো। আমি সকাল ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি। ওঠার পর ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি নাইটিটাও ছেড়ে একটা অন্য ভালো নাইটি, ধোয়া নাইটি পরে নিয়েছি। তো এবারে রাতের কিছু বাসন ছিল যেগুলো আর আমি রাতে মেজে ধুয়ে ঘুমাতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, মেয়েকে ঘুম পাড়াতে হবে, সেই জন্য আর রাতে ধুয়ে মেজে রাখিনি। না হলে আমি বেশিরভাগ রাতের বাসন রাতেই মেজে রাখি। তো সকালবেলা পেছন দিকে সমস্ত বাসনপত্র নিয়ে চলে এসেছি পেছন দিকের এই কলটাতে ধোয়ার জন্য। তো রাতে আমি বাসনপত্র ধুয়ে না রাখতে পারলেও গ্যাস ওভেনটা ভালো করে আমি পরিষ্কার করে রেখেছিলাম। তো আরেকবার সকালবেলায় একটা শুকনো মানে কাপড়, সুতির কাপড় একটু জলে ধুয়ে ভালো করে মুছে আরেকবার ধুয়ে নিলাম, কারণ অনেক সময় রাতে আরশোলারা টিকটিকি হাঁটাচলা করে, সেই জন্য আরেকবার ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখো এখানে আমি ভাতের মানে জন্য জল ভরে রাখলাম হাঁড়িতে, আর যে সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম সেগুলো ভালো করে জল ঝরিয়ে উল্টে রাখলাম। তো এবারে চলে এসেছি ঘরে, আর আমি দেখো নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তিও পরে নিয়েছি। মেয়ে ঘুম থেকে উঠেছে এই কিছুক্ষণ আগে, সাড়ে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছে। তো ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ ট্রেশ করে নিয়ে এসেছি। তো জামাও চেঞ্জ করে দিয়েছি। ও যাবে আর্টের ক্লাসে, ওর নটা থেকে এগারোটা অবধি না আর্টের ক্লাস আছে আজকে। আজকে যেহেতু রবিবার, তো রবিবার করে ওর ছবি আঁকার ক্লাস থাকে। তো সকাল থেকে আমি বিছানাটা তুলতে পারিনি, যেহেতু মেয়ে বিছানায় শুয়ে ঘুমাচ্ছিল। তো এবারে দেখো আমি পর্দাগুলো সরিয়ে জানালাটাও খুলে দিয়েছি আর বিছানাটাও তুলতে চলে এসেছি। তো মেয়ে ঘুম ভাঙার পর কিছুক্ষণ বিছানায় শুয়েছিল, যেহেতু আজকে রবিবার, তো সেই জন্য একটু বদমাশিও বেশি করছিল। তো বিছানাটা একদম পুরো এলোমেলো করে দিয়েছিল। তারপর আমি ওকে ফ্রেশ করালাম, এবারে বিছানাটা তুলে নিচ্ছি। তার মধ্যে ও এসে আবার টিভিটা চালিয়ে দিল, তো একটু কার্টুন দেখতে দেখবে। আর এদিকে দেখো ছোলা আর পেঁপে দিয়ে গতকাল রাতে একটা তরকারি করেছিলাম, তো ওটা কিছুটা রয়ে গেছিলো, তো ওটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে সকালেই বের করে রেখেছিলাম। এখন একটু ইন্ডাকশানে গরম করে নিচ্ছি। আর রাতে করেছিলাম লুচি, লুচি আর ছোলা পেঁপে দিয়ে, মানে ছোলার ডাল পেঁপে দিয়ে তরকারি করেছিলাম, তো ওটাই রয়ে গেছে। তো মেয়ে লুচি খেতে বেশ ভালোবাসে, তো বলেছিলাম অন্য কিছু খেতে, যে বাসি লুচি খেতে হবে না, তো বললো না খাবো, কিছু হবে না। তো সেই জন্য দেখো আমি লুচি আর ছোলার ডাল নিয়ে চলে এসেছি, মেয়েকেও খাইয়ে দেবো আর আমিও খাবো। তো মেয়ে কার্টুন দেখছে, তো মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি। তো মেয়ে বলছে ভীষণই ভালো হয়েছে। তো যেহেতু ডালটা গরম করেছি, সেই জন্য একটু ফু দিয়ে দিচ্ছি, দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর ওর লুচি খেতে খুব ভালো লাগে। মেয়েকে ছবি আঁকতে দিয়ে এসে তারপর আমি ঘরের সমস্ত বাদবাকি কাজগুলো করে নেব। আর মেয়েকে ছবি আঁকতে দেওয়ার সময় মেয়েকে দিয়ে তারপর আমার আবার একটু বাজারেও ঢুকতে হবে। মাছ নিয়ে আসবো আর সাথে একটু সবজিও নিয়ে আসবো। সবজি আছে।
মেয়েকে খাইয়ে দিচ্ছি লুচি আর ছোলার ডাল, পেঁপে দিয়ে ছোলার ডাল করেছিলাম, লুচি দিয়ে খাইয়ে দিচ্ছি। এখন খাইয়ে দাইয়ে মেয়েকে আর্টের ক্লাসে দিতে যাব, ওই জন্য একটু তাড়াহুড়ো। আর দেখলে তো গরম করলাম তরকারিটা, তো একটু গরম আছে, সেই জন্য ফু দিয়ে দিয়ে খাওয়াচ্ছি মেয়েকে। ভালো হয়েছে মা? তো মেয়ে বলছে ভালো হয়েছে।
ভালো হয়েছে, কিন্তু আমার হাতটা ব্যথা করছে।
হাত ব্যথা করছে কেন মা?
বললাম না সেফটি পিন
ঠিক আছে চলো মেয়েকে খাইয়ে দিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমি এইমাত্র মেয়েকে আর্টের ক্লাসে দিয়ে একদম বাজার করে বাড়ি চলে এসেছি। তো দেখো সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, একদম মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, রোদ একদম ওঠেনি। তো খুবই ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর দেখো এখানে রয়েছে মাছ। আমি আজকে তিন রকম মাছ নিয়ে এসেছি। রুই মাছ নিয়ে এসেছি, রুই মাছের শুধু পেটি এনেছি, আর এনেছি এখানে চিংড়ি মাছ, আর এনেছি চুনো মাছ, মানে নানা রকম ছোট ছোট মাছ রয়েছে, পুঁটি মাছ রয়েছে, মৌরলা মাছ রয়েছে, তারপর ইলিশের বাচ্চা রয়েছে, আরও অনেকগুলো মাছ রয়েছে যেগুলোর আমি নাম জানি না। তো ওই মাছগুলো খেতে ভীষণই ভালো লাগে আর আমার মেয়েও ভীষণ ভালোবাসে। তো তোমরা আবার ভেবো না যে তিন রকম মাছ একদিনেই রান্না করে নেব, একদমই না। আজকে তো রবিবার, কালকে সোমবার আমাদের নিরামিষ আছে, তো মঙ্গলবার বুধবার বাকি দু পদের মাছ রান্না করব। একদিনে খেয়ে নেব না সব মাছ। তো সব মাছ ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। আর সাথে দেখো এই যে সবজিও নিয়ে এসেছি, একটা লাউ ডাঁটা নিয়ে এসেছি, তিনটে লাউ ডাঁটা মিলে এক আটি পনেরো টাকা নিয়েছে, যেটা আগে দশ টাকা ছিল। ভাবো তাহলে কি দাম নিয়েছে। আর এখানে রয়েছে ঝিঙ্গে পাঁচশো কুড়ি টাকা নিয়েছে, তবে ঝিঙেগুলো খুব টাটকা, একদম ভালো ছিল, একদম কচি কচি। আর এখানে রয়েছে মূলো, মূলো পাঁচশো নিয়েছে তিরিশ টাকা, ষাট টাকা কিলো। এই কিছুদিন যাবৎ মানে সবজির দামটা একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে, নয়তো কিছুদিন আগ অবধিও সবজির দাম একদম কম ছিল। একশো টাকার বাজার করলে মোটামুটি আধ ব্যাগ সবজি হয়ে যেত, আর এখন মানে একশো টাকার বাজার করলে একদম চোখেই লাগে না। আর এখানে রয়েছে দেখো ধনে পাতা, দশ টাকার মতো ধনে পাতা দিয়েছে। আর কিছুদিন পরে পাঁচ টাকায় এর থেকে অনেক বেশি ধনে পাতা পাওয়া যাবে। আর এখানে রয়েছে গাটি কচু, পাঁচশো গাটি কচু এনেছি কুড়ি টাকা দিয়ে, আর পাঁচশো পটল এনেছি কুড়ি টাকা দিয়ে। তো এগুলোই বাজার করেছি সকালবেলা।
তো আজকে রান্না করব রুই মাছটা। রুই মাছটা করব, লাউয়ের কিছুটা শক্ত ডাঁটাগুলো দেব আর গাটি কচু আলু দিয়ে করব।
মেয়েকে গিয়েছিলাম আর্টে দিতে, তো মেয়েকে আর্টে দিয়ে এলাম। আর আসার সময় আমি একটু বাজার করে নিয়ে এলাম। তো মাছ নিয়েছি তিন রকম, আর এই যে সবজিগুলো নিয়েছি। তো চলো তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি।
তো দেখো এখানে আমি সকালবেলা চালও ভিজিয়ে রেখে গেছিলাম, তো এখন চালটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। তো রান্না করব হচ্ছে আজকে রুই মাছটা, আলু, গাটি কচু আর শক্ত লাউ ডাঁটা দিয়ে আমি আজকে রান্না করব রুই মাছের ঝোল। আর করব সয়াবিন, গাজর, তারপর পেঁপে, আলু, কুমড়ো, ঝিঙে সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের আমার ব্লগটা ভালো লাগবে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তাড়াতাড়ি করে রান্নাটা সারতে হবে, কারণ আমার আবার এগারোটা নাগাদ মেয়েকে আনতে যেতে হবে, তার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তো দেখো সমস্ত কিছু আমি আগে কাটাকাটি করে একদম গুছিয়ে নিচ্ছি। দেখবে যখন হাতের কাছে রান্নাবান্নার জন্য সমস্ত কিছু একদম রেডি থাকে তখন রান্না করতে বেশি একটা সময় লাগে না, তখন আধ ঘন্টা এক ঘন্টাতে একদম পুরো রান্না কমপ্লিট হয়ে যায়। তো এদিকে দেখো আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছিলাম, তারপর জলটাও গরম হয়ে গেছিলো প্রচণ্ড, ঢাকনাটা খোলার সময় তোমরা দেখতে পেলে। তো এবারে চাল যে ধুয়ে রেখেছিলাম সেই চালটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তো ভাতটা হতে থাকবে, তারপর আমি একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আরেকদিকে তরকারিটা করতে থাকবো। তো প্রথমে ভাবছি মাছটা করে নেব, তারপর সবজিটা করব, কারণ সবজিটা যদি একটু দেরিও হয় কোনো অসুবিধা নেই। আর এই ফাঁকে আমি কি করব, ঘরগুলো একটু মুছে নেব রান্না হওয়ার পর। তারপর কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম সকালে, তো সেই কাপড় চোপড়গুলো কাচতে হবে, তারপর ছাদে মেলে এসে তারপর স্নানও করতে হবে। তো চলো আগে রান্নাটা ঝটপট সেরে নেই, নয়তো আর কিছুই হবে না। তো এদিকে দেখো ভাত আমার হয়ে গেছে, ভাতে মানে চালটা মানে ভাতটা একটু দেখলাম হাতে ফুটো করে, তো হয়ে গেছে। তো ভাতটা উপরে দিয়ে দিয়েছি। তো এবারে তরকারিটা করে নিই, চলো। তো দেখো এখানে মাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে ভালো করে মাছটা ভেজে নেব, তারপর আস্তে আস্তে করে নেব। আর এখন দেখো আমি কিছুদিন থেকে লোহার কড়াতে তরকারি করছি। আসলে আমাদের মানে যারা আমরা মেয়ে বউরা রয়েছি, মানে একটা বয়সের পর আমাদের মানে শরীর থেকে আয়রন অনেক ক্ষয় হতে থাকে, তো আয়রনের প্রচুর প্রয়োজন পড়ে আমাদের শরীরের। তো সেই জন্য লোহার কড়াইয়ে খাওয়া নাকি খুব ভালো, কারণ লোহার কড়াই থেকে যে আয়রনটা রিলিজ হয় খাবারের মধ্যে মেশে, সেটা আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। তো সেই জন্যই আর কি লোহার কড়াইয়ে রান্না করছি।
এদিকে দেখো আমি মশলাটাও বেটে নিচ্ছি। মশলা বলতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটা টমেটো, আদা আর জিরে, এই হচ্ছে মশলা। তো আমি শুকনো লঙ্কা দিয়ে একদম তরকারি করি না। যখন কোনো অনুষ্ঠান থাকে বা কাউকে নেমন্তন্ন করে খাওয়াই বা হাজব্যান্ড বাড়িতে আসে তখনই আমি শুকনো লঙ্কা দিয়ে রান্না করি, নয়তো নয়, নয়তো কাঁচা লঙ্কা দিয়ে করি। তো দেখো এখানে সমস্ত কিছু কাটা বাছার পর যা পড়ে রয়েছে সেগুলো সব পরিষ্কার করব এবারে, করে যা সবজি থাকবে সেগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিব। আর এদিকে দেখো দুধ দিয়ে গেছে, মানে যার কাছ থেকে আমরা দুধ নেই, তো আজকে অনেকটা লেট করে দিয়ে গেছে, নয়তো অন্যদিন সকাল সকাল দিয়ে যায়। তো দুধটা এখন গরম করে নেব। ওদিকে গ্যাসে তো রান্না হচ্ছে, তো ভাবলাম ইন্ডাকশানেই গরম করে নিই, আর তাড়াতাড়িও হয়, বেশ সুবিধাও হয়। তো এখানে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম হতে থাক। আর এই যে দেখো মশলাটা, আর এই যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে মাছের ঝোল, একদম ঘন ঘন করে করেছি, গ্রেভি গ্রেভি করে। আর এখানে রয়েছে সবজি। তো আজকে দুপুরে এই হচ্ছে আমাদের মেনু। আর স্যালাড কেটেছি, শসা আর পেঁয়াজ, সেটা তোমাদের দেখানো হয়নি। তো আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট, আর ঘর মোছাও হয়ে গেছে, শুধু কাপড়টা কাচতে পারিনি। তো এখন আমি রেডি হয়ে চলে যাচ্ছি মেয়েকে আনতে। সকালবেলা তোমাদের কি বললাম যে এতটা পরিমাণে মেঘলা করেছে, হয়তো বৃষ্টি হবে, আর এখন এতটা পরিমাণে রোদ উঠে গেছে যে মাথা নষ্ট। তো দেখো আমি একদম ওড়না দিয়ে মুখ টুক একদম পুরো ঢেকে নিয়েছি, মুখ হাত, আর এখানে সানগ্লাসও পরে নিয়েছি, কারণ এতটা পরিমাণে রোদ তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, মানে বাইরে বের হওয়াই মুশকিল হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে যাই, মেয়ের হয়ে গেছে, মানে মেয়ের আর্টের ক্লাস থেকে ওখান থেকে ফোন করেছিল, প্রত্যেক রবিবারই তাই করে, ওরা ফোন করে দেয় হয়ে গেলে, তা তারপর আমি আনতে যাই আর কি। তো মেয়ের হয়ে গেছে, ফোন করে ওরা জানালো। তো এবারে যাচ্ছি মেয়েকে নিয়ে আসতে। তো চলো এখানে গাড়িটা রাখা আছে, সকালবেলায় গাড়িটার পুরাতন বাড়িতে ঘরে দিয়ে আসিনি, তুলে দিয়ে আসিনি। তো মেয়েকে আর্টের থেকে নিয়ে এসেছি, আসার পর মেয়েকে স্নান করিয়ে দিলাম, দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। দিয়ে আমি ওই যে কাপড় চোপড় কেচে নিয়েছি, দেখলে তোমরা এক বালতির বেশি কাপড় হয়েছে। তো এবার এসেছি ছাদে, কতটা পরিমাণে রোদ উঠেছে তোমরা বুঝতে পারছো, যার জন্য আমি মানে একটা ওড়না মাথায় দিয়ে নিলাম, মাথা পুরো ঘুরে যাচ্ছে এতটা পরিমাণে রোদ। মানে সকালে ভাবলাম যে বৃষ্টি হবে, মেঘলা করেছে, আর এখন দেখো কি অবস্থা, মানে বোঝাই মুশকিল যে আকাশের মানে কখন কি হবে। তবে এবছর বলতে নেই, অন্য বছরের তুলনায় অনেক বৃষ্টি হয়েছে, গরমটা অনেক কম ছিল। নয়তো যত বছর আমার বিয়ে হয়েছে, আজ থেকে সাত বছর হলো আমার বিয়ে হয়েছে, তো সাত বছরে কোনো বছর আমি এরকম বৃষ্টি বর্ষা পাইনি। এই প্রথম বছর যে এতটা পরিমাণে বৃষ্টি হলো, নাহলে তো বৃষ্টির দেখাই পাওয়া যেত না। হয়তো মাসে দু মাসে একবার দুবার একটু বৃষ্টি হতো, তারপর আর বৃষ্টির কোনো দেখাই নেই। কিন্তু এবছর এতটা পরিমাণে মানে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে বৃষ্টিটাও মানে অসহ্য লাগছিল। কিন্তু যাই হোক, বৃষ্টি হলে যেমন ভালোও লাগে তেমন খারাপও লাগে, তখন আবার জামা কাপড় শুকোতে চায় না, ছাদেও মেলা যায় না, ওই ঘরে রেখে রেখে জামা কাপড় শুকনো করা বহু মানে বহু মুশকিল হয়ে যায়। তো যাই হোক, রোদ উঠলে একদিকে ভালো, জামা কাপড় শুকনো করা যায়, কিন্তু গরমটা প্রচণ্ড লাগে। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর নিচেও চলে এসেছি চান করে, এই যে খেতে বসে গেছি। ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।